পানাম নগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর। বড় নগর, খাস নগর, পানাম নগর প্রাচীন সোনারগাঁর এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে, যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁর দশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। পানামের টিকে থাকা বাড়িগুলোর মধ্যে বাহান্নটি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে একত্রিশটি আর দক্ষিণ পাশে একুশটি বাড়ি রয়েছে। বাড়িগুলোর অধিকাংশ আয়তকার, উত্তর দক্ষিণে বিস্তৃত, উচ্চতা একতলা থেকে তিনতলা। বাড়িগুলোর স্থাপত্যে ঔপনিবেশিকতা ছাড়াও মোঘল, গ্রিক এবং গান্ধারা স্থাপত্যশৈলীর সাথে স্থানীয় কারিগরদের শিল্পকুশলতার অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। আগামী একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে পানাম সিটিতে শিক্ষা সফরে যাচ্ছে EX-IN পরিবার। এটি শুধু একটি ট্যুর নয়, বরং এক নতুন অভিজ্ঞতা, যেখানে শিখবেন, আনন্দ করবেন এবং নতুন মিলবন্ধনে আবদ্ধ হবেন। সকল alumni এবং শিক্ষার্থীদের অংশগ্রহনের আহ্বান জানাচ্ছি।